মজাদার এই ফিশ ফ্রাইটা কিভাবে ঝামেলা ছাড়া করলাম চলেন শেয়ার করি।
পম্প্যানো ফিশ বা রূপচাঁদা, আমি এই মাছটাকে রূপচাঁদা বলি, এইখানে পম্পানো ফিশ বলে এই যে, বাট আমি এটাকে রূপচাঁদা বলি। আমি জানি না এটা রূপচাঁদা কিনা বাংলাদেশে, বাট দেখতে কিন্তু পুরা রূপচাঁদার মতো বাংলাদেশে। তো পম্পানো ফিশটা আমি আজকে বেক করব, তো রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি। আর আজকে আমি মেরিনেট করে রাখবো, বেক করব কালকে। তো একদিন আগে মেরিনেট করে মাস্ট বি, মানে যে রান্নাই আপনি ওভেনে রান্না করেন একদিন আগে মেরিনেট করে রাখলে টেস্ট বেটার আসে, মশলা টশলা সব কিছু বসে। তা আমি যে যে মশলা, আজকে অনেক মশলা নিয়ে আসছি, মাছটার মধ্যে দিব। লবণ একটা মাছে আমি এইখানে হাফ টি স্পুন পরিমাণে লবণ দিলাম। হলুদের গুঁড়া বেশি হয়ে গেছে কিনা জানি না, বাট একটু বেশি, কারণ মেরিনেটে তো মশলাটা ভিতরে ঢুকবে। তারপরে মরিচের গুঁড়া, মরিচের গুঁড়াটা আসলে ঝাল আপনারা যেভাবে যেভাবে খান। এখানে আমার এক মানে হলুদের গুঁড়া আমি মনে হয় 2 টি স্পুন নিচ্ছি, আর মরিচের গুঁড়া 1 টি স্পুন। আদার পাউডার, মানে আজকে আমি সব পাউডার মশলা দিয়ে করব। আদার পাউডার হাফ টি স্পুন পরিমাণে। আর রসুন, এটা অনিয়ন পাউডার, তো অনিয়ন পাউডারটা আমি দিব 1 টি স্পুন। রসুনের পাউডার এক টি স্পুন পরিমাণে, কারণ আর হলো গিয়ে আমি একটা সিজলিং ব্যবহার করব, যেটা হলো গিয়ে এখানে মোস্টলি বারবিকিউ বা কিছুতে করে। এই সিজলিংটা আমেরিকানি, ওয়েভার ইয়া শিকাগো স্টিক সিজলিং। সো 1 2, মানে 1 টি স্পুন দিলাম। আর এই সিজলিংটা না মানে বেশ মজার কিসে, একটু মরিচের গুঁড়া ঝাল ঝাল আছে, আর অনেক ধরনের মশলা দেওয়া, তো ইজিলি আপনারা এটা মাংস টাংসতেও ব্যবহার করতে পারেন। আর ব্ল্যাক লেমন পেপার, এটা হলো হাফ টি স্পুন পরিমাণে দিব ব্ল্যাক লেমন পেপার। এখন আমাদের দেশি মশলা, মানে আমি কি করি রান্নায় না আমেরিকান আর দেশি মশলা সবসময় মিক্সড করে তারপর রান্না করি। আমার কাছে দেখা যাচ্ছে যে এটা মনে হয় টেস্ট বেটার লাগে, একটু ডিফারেন্ট লাগে। এটা গরম মশলা, গরম মশলার গুঁড়া দিলাম 1 টেবিল স্পুন, 1 টি স্পুন। এটা জিরার গুঁড়া, জিরার গুঁড়া দিব হাফ টি স্পুন, ধনে গুঁড়া হাফ টি স্পুন। এই রান্নাগুলো মানে বেক, বিশেষ করে বেকটা কি আপনি পার্টির টাইমে মানে কাজটা ইজি হয়। আমি কিন্তু এটা তেলে ভাজবো না, আপনারা চাইলে চুলায় তেলেও ভাজতে পারেন। যাদের ওভেন নাই, অনেক আপু আমাকে মানে কোশ্চেন করেন যে আপু আমাদের ওভেন নাই, ওভেন না থাকলে কিভাবে রেসিপি ফলো করব। তা আপুদের বলবো আসলে এই জিনিসটা চুলায়ও করা যায়, কিন্তু ওভেনে আমি করি কেন, আমার কাছে মনে হয় চুলার থেকে ওভেনে মানে বেটার। এই মাছটা যদি আমি তেলে চুলায় ভাজতে যাই চুলার আশেপাশে তো এমনি অনেক রান্না করি, চুলার অবস্থা খারাপ, তারপর আরও বেশি খারাপ হয়, আবার তেল টেল ছিটে একবারে অবস্থা, আবার তেলও বেশি লাগে। আর এইটা আমি বেক করব, লাস্টে সামান্য একটু তেল দিয়ে দেবো, মাঝে মাঝে আমি তেল স্কিপও করি। আর লেবুর রস, জাস্ট এক স্লাইস লেবুর রস, লেবুর রসটা এক স্লাইসের বেশি দেওয়ার দরকার নয়, সব মশলা মিশিয়ে মাছটাকে মানে মেরিনেট করে নিব। আর এটার মধ্যে আর একটু লেবুর রস দিছি, তাও দিছি আমি হাফ টি স্পুন পরিমাণের টমেটো, টমেটো না সরি তেঁতুলের মানে হাফ, একদম কম, অনেক বেশি না, কারণ লেবু দিছি আবার বেশি টক হয়ে যাবে। এবার এটা দিয়ে আমি একদম ভালো করে মাখাবো যেন সব জায়গায় মশলাটা মানে ঢুকে। এটা কিন্তু হাত দিয়ে ভালো করে করতে হবে। এই পম্পানো ফিশটার সুবিধাটা কি, মানে আমি এটা ওয়ালমার্ট থেকে কিনে নিয়ে আসছি, ওয়ালমার্টই আপনারা পাবেন। একদম ভিতরের এই যে কাটা, মানে ভিতরে যে মাছের যে ময়লাটা থাকে ওইটা থাকে না, ওইটা ফালানো থাকে, শুধু সাইডের কাটাটা আর মাথার এইখান থেকে একটু কেটে নিচ্ছি। আর স্কিনে হলো খসি থাকে, তাই এই ফিশের রূপচাঁদা মাছই বলি আমি, যাই হোক রূপচাঁদা মাছটায় না মানে আশলাটা কম থাকে, জাস্ট একটু নাইফ দিয়া খুলে নিলেই হয়ে যায়, ঝামেলা মানে কম, ইজি। যারা মাছের আর ফিশি যে স্মেল, এটা কিন্তু ফিশি ওরকম স্মেল থাকে না, তো যারা ফিশি স্মেল পছন্দ করেন না, মাছ খাইতে চান, তারা ইজিলি এই মাছটা খেতে পারেন। এখানে হ্যাঁ, এখানে বলে পম্পানো ফিশ। এখন কেউ যদি জানেন আমাকে বললেন যে পম্পানো ফিশ আর রূপচাঁদা মাছ কি এক নাকি এটা আলাদা? আমি সবসময় এটারে এক কইরা ফেলাই। ড্রাই দেখেন, বেশি ড্রাই দেখে জাস্ট অল্প সামান্য মানে এক ড্রপ পানি দিয়ে মশলাটা একটু ভিজাই মাখাই নিতেছি, তাইতে মশলাটা মাখাইতে যেন সুবিধা হয়। বেশি ড্রাই থাকলে তো ভালো করে মানে মিশবাটা একদম ভিতরে টিতরে ভালো করে মাখাইয়া এই যে ম্যারিনেট করে রাখবো আজকে, জাস্ট বের করে তারপর বেক করব। তো ওইটাও আপনাদের দেখাবো যে মাছটা আমি কিভাবে বেক করতেছি পরের স্টেপ। তো আজকে আমি এটা ম্যারিনেট করে রেখে দিতেছি নর্মাল, জাস্ট ঢাকনা দিয়া ফ্রিজে রেখে দেবো। ফিশটা আমি ম্যারিনেট করে যেহেতু নর্মাল ফ্রিজে রাখছিলাম, বের করলাম। ওভেন আমার 450 ফারেনহাইটে প্রিহিট হওয়া। আমি এখন গরম করব, মানে ফিশটা ফ্রাই করে নিব। আমি জানি না এটা কি হবে, হবে কিনা। এই যে এই অবস্থায়, ও পারফেক্ট, আমার প্যানের সাইজ অনুযায়ী হয়েছে। ফিশটা মশলা টশলা দেওয়া আছে, মুছবো না, এটার মধ্যে একটু তেল স্প্রে করে নিচ্ছি।
এটা গেছে এই সাইড, আসলে আদার সাইডে হয় না, উল্টাইয়া দিচ্ছি, মানে আমার এখন হাত লাগাইতে ইচ্ছা করতেছে না দেখা। মশলা টশলা উপরেই জাস্ট অনেক বেশি যে তেল দিচ্ছে তা না, জাস্ট স্প্রে করে ওভেনে বেক করতে দিব। আমার ওভেন প্রি হিটে আছে 450-এ, তো আমি ফিশটা দিয়ে দিলাম লাস্ট শেলফে, কারণ আমি আমার মিডল শেলফে অন্য রান্না করব দেখে লাস্ট শেলফে দিয়ে দিলাম। তো টাইম সেট করব লাস্ট শেলফে 40 মিনিট। ফিশটা হতে প্রায় 40 মিনিট। ফিশটা আমার সার্ভিং ডিশে একটু সার্ভ করে নিই, কারণ এটা কিন্তু হোল যেহেতু ধরতে হবে খুবই সাবধানে। এই সাইড পুড়ে গেছে এক্সট্রা যেটা।
রেসিপিটা ভালো লাগলে শেয়ার করবেন, কমেন্টস করে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।